য*ম*জ সন্তান হওয়ায় হাসপাতাল থেকে ছাড়া পেতেই খুশিতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে সন্তান ও মাকে বাড়িতে নিয়ে গেল পরিবারের লোকেরা। সোমবার এমনই এক দৃশ্যের সাক্ষী থাকলো দিনহাটা। জানা গিয়েছে, দিনহাটা জরাবাড়ি গ্রামের মুন্না হক তার স্ত্রী রোশনা খাতুনকে গত বুধবার প্রসব যন্ত্রণা নিয়ে দিনহাটা হাসপাতালে ভর্তি করে। ওই দিনই রোশনার য*ম*জ শিশু সন্তানের জন্ম হয়। য*ম*জ দুই সন্তানই বর্তমানে সুস্থ রয়েছে। রোশনার য*ম*জ সন্তান হওয়ায় বিজয় খুশির স্বামী মুন্না হক সহ পরিবারের সদস্যরা। সোমবার রোশনার ছুটি হতে পরিবারের পক্ষ থেকে মা সহ সদ্যজাত দুই শিশুকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আনা হয় গাড়ি। সেই গাড়িতে সাজানো হয় ফুল দিয়ে। বছর তিনেক আগে রোশনার একটি কন্যা সন্তানের জন্ম হয়। ফের য*ম*জ দুই পুত্র সন্তান হওয়ায় বেজায় খুশি মুন্না সহ পরিবারের সকলেই। এদিন হাসপাতাল থেকে ছুটি হওয়ার পর অভিনব ভাবে ফুলের মালা দিয়ে সাজানো গাড়িতে করে তিনজনকে নিয়ে যাওয়া হয় জরাবাড়ির বাড়িতে। রোশনার স্বামী মুন্না হক বলেন, একসাথে দুইজন পুত্র সন্তান জন্ম দিয়েছে রোশনা, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। এর আগেও বছর 3.5 আগে একটি কন্যা সন্তান হয়েছে। এবার য*ম*জ পুত্র সন্তানের জন্ম হওয়ায় সেই আনন্দ এবং আবেগে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে দুই ছেলে এবং স্ত্রীকে বাড়িতে নিয়ে যাচ্ছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
অ্যাকচুয়ালি য*ম*জ বাচ্চা হওয়ার পরে আমার ভেতরে মানে খুশির কোনো ইসে মানে ভাষাটা প্রকাশ করতে পারবো না। যার কারণে এই খুশির কারণেই ব্যান্ড পার্টি গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে গেলাম বউ বাচ্চা। বাড়ি আমার জরাবাড়ি, এই দ্বিতীয়।
এর আগে কি হয়েছে?
এর আগে মেয়ে বাচ্চা।
সেটা কবে?
এই 3.5-4 বছর হলো ওর বয়স। এটা খুশিতে একটা আনন্দের জন্য।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমার নাম হলো মুন্না হক। আমার কাঠের বিজনেস আছে, কাঠের ব্যবসা আছে আমার। হ্যাঁ, দিনহাটা থেকে গাড়ি সাজিয়ে নিয়ে যাব।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.